আপনি কি আপনার পরিবারের প্রাথমিক নার্স হতে চান? তাহলে ঘরে চারটি জিনিস রাখা খুবই দরকার। আজকে আমি আপনাদের এমন চারটি যন্ত্রের কথা বলবো যে যন্ত্রগুলি সকলের ঘরে থাকা অত্যন্ত প্রয়োজনীয়। আপনার পরিবারের যদি কারোর হঠাৎ করে কোনো বিপদ হয়, সেই ক্ষেত্রে আপনি ওই যন্ত্রগুলো দিয়ে পরিমাপ করে দ্রুত চিকিৎসার সিদ্ধান্ত নিতে পারবেন। এবং সবথেকে বড় কথা বা ভালো কথা হলো, আপনি ওই সময় ভয় না পেয়ে বা ঘাবড়ে না গিয়ে ঠান্ডা মাথায় কাজ করতে পারবেন। প্রথমত হলো pulse oximeter. এই পালস অক্সিমিটারের কাজ হলো আমাদের শরীরে রক্তে যে অক্সিজেন লেভেল থাকে সেটাকে পরিমাপ করা। ঘরে যদি কারোর হঠাৎ করে শ্বাস নিতে কষ্ট হয়, সেই ক্ষেত্রে এই pulse oximeter দিয়ে আপনি ওই ব্যক্তির অক্সিজেন লেভেলটা দেখে নিতে পারবেন। অক্সিজেন লেভেল যদি নর্মাল লেভেল থেকে নিচে নেমে যায়, সেক্ষেত্রে কিন্তু তৎক্ষণাৎ নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে এবং এই কাজটাতে সাহায্য করবে আপনাকে pulse oximeter. কারণ এটা যদি ঘরে থাকে তাহলে আপনি যার সমস্যা হচ্ছে তার অক্সিজেন লেভেলটা পরিমাপ করে সাথে সাথে সিদ্ধান্ত নিতে পারবেন। শুধু কোভিড না, অ্যাজমা, ইনফেকশান, ফুসফুসের সমস্যার ক্ষেত্রেও কিন্তু পালস অক্সিমিটারের প্রয়োজন হয়। অর্থাৎ ওই সময়ও শ্বাসকষ্ট হতে পারে এবং pulse oximeter দিয়ে আপনি ওই ব্যক্তির যে অক্সিজেন লেভেল সেটা দেখতে পারেন। তাই এই জিনিসটা সকলের ঘরে থাকা অত্যন্ত প্রয়োজনীয়। দ্বিতীয়ত হলো গ্লুকোমিটার। এটা দিয়ে আমাদের শরীরের যে ব্লাড সুগার লেভেল থাকে সেটাকে পরিমাপ করা হয়। এই গ্লুকোমিটারটা যাদের বাড়িতে ডায়াবেটিক পেশেন্ট আছে তাদের বাড়িতে রাখা অত্যন্ত প্রয়োজন। কারণ রোগীর যদি হঠাৎ করে অস্বস্তি লাগে বা দুর্বল লাগে, সেই ক্ষেত্রে সুগার কি কমে গিয়েছে না বেড়ে গিয়েছে সেটা পরিমাপ করার জন্য গ্লুকোমিটার অত্যন্ত প্রয়োজন। আপনার বাড়িতে যদি এই গ্লুকোমিটারটা থাকে তাহলে সেই ক্ষেত্রে তৎক্ষণাৎ রোগীর যে সুগার লেভেল সেটা দেখে যদি লো হয়ে যায় সেক্ষেত্রেও আপনি পদক্ষেপ নিতে পারবেন এবং যদি হাই হয়ে যায় সেই ক্ষেত্রেও আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তাই এই গ্লুকোমিটারটাই সকলের পরিবারে থাকা অত্যন্ত প্রয়োজন। তৃতীয়ত হলো ডিজিটাল BP মেশিন। এটা দিয়ে আমাদের শরীরের যে ব্লাড প্রেশার থাকে সেটাকে পরিমাপ করা হয়। হঠাৎ করে পরিবারের কারোর যদি অস্বস্তি লাগে, মাথা ঘোরায়, ঘাম দেয় অতিরিক্ত, মাথা ব্যথা করে, সেই ক্ষেত্রে এই ডিজিটাল বিপি মেশিনটা দিয়ে আপনি ওই ব্যক্তির প্রেশারটা দেখে নিতে পারেন। অনেক সময় উচ্চ রক্তচাপের জন্য কিন্তু হার্টের সমস্যা, স্ট্রোকের সমস্যা এসবও হয়ে থাকে। তাই যদি প্রেশার বেড়ে যায় এবং আপনি সেটা সঠিকভাবে পরিমাপ করতে পারেন, যন্ত্রটা আপনার বাড়িতে থাকে, সেক্ষেত্রে আপনি দ্রুত ওই ব্যক্তিকে চিকিৎসকের কাছে বা নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে পারেন। তাই এই ডিজিটাল বিপি মেশিনটাও কিন্তু আপনার পরিবারে থাকা অত্যন্ত প্রয়োজন। চতুর্থ হলো ডিজিটাল থার্মোমিটার। এটা দিয়ে আমাদের শরীরের টেম্পারেচার দেখা হয়, অর্থাৎ জ্বর এসেছে কিনা সেটা দেখা হয়। যাদের বাড়িতে বাচ্চা আছে তাদেরও কিন্তু এটা অত্যন্ত প্রয়োজন, কারণ আমরা বেসিক্যালি দেখে থাকি অনেকের বাড়িতে অনেক সময় গা গরম হচ্ছে কিনা হাত দিয়ে দেখে জ্বরের জন্য কিছু ওষুধ খাইয়ে দিই, কিন্তু এটা সম্পূর্ণ ভুল পদ্ধতি। গায়ে যদি জ্বর আসে বা মনে হচ্ছে গাটা গরম হচ্ছে, সেই ক্ষেত্রে ডিজিটাল থার্মোমিটার দিয়ে কত পরিমাণ টেম্পারেচার আসে সেটা দেখেই চিকিৎসার জন্য রোগীকে নিয়ে যেতে হবে। অনেক সময় দেখা যায় রোগীর গা অনেক গরম, অর্থাৎ টেম্পারেচারটা যদি 104-এর উপরে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক ছোট সমস্যাও অনেক সময় অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে। তাই এই থার্মোমিটার দিয়ে আপনি টেম্পারেচারটা পরীক্ষা করে সাথে সাথে চিকিৎসকের কাছে রোগীকে নিয়ে যেতে পারবেন। তাই এই জিনিসটাও আপনার ঘরে রাখা অত্যন্ত প্রয়োজন। আপনার বাড়িতে যদি এই চারটি জিনিস আপনি আজই রাখেন, তাহলে আপনার পরিবারের হঠাৎ যে কোনো সমস্যায় আপনিই হবেন প্রথম সেবাদানকারী। মনে রাখবেন, সময় মতো পদক্ষেপ যদি নেওয়া যায় তাহলে অনেক বড় বড় সমস্যাগুলোকেও আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি। এই চারটি জিনিস আপনি যে কোনো জায়গায় ফার্মেসি বা অনলাইন থেকে নিতে পারেন। এগুলো এখন অনেক সস্তায় ভালো জিনিস পাওয়া যায়। তাই এই জিনিসগুলো আপনি অবশ্যই আপনার পরিবারের সুরক্ষার জন্য রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে, সকলের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।